নমস্কার, কেমন আছো সবাই? নতুন একটা পর্বে তোমাদেরকে স্বাগত জানাই। আজ তৈরি করেছি ঝিঙে ভাজা রেসিপি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আমার ভিডিওটি তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কেমনভাবে আমি ঝিঙে ভাজাটা তৈরি করলাম। এই ঝিঙে ভাজাটা গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে খেতে। যাই হোক, দেখো এক কেজি ঝিঙেটাকে ভালো করে কেটে ধুয়ে নিলাম আমি ভালোভাবে। এবারে এই এর মধ্যে নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন দিয়ে মাখিয়ে রাখার একটাই কারণ, ঝিঙেতে যে এক্সট্রা জল থাকে সেটা ঝরে পড়ে যাবে, রান্না করতেও বেশি দেরি লাগবে না, আর গ্যাসটাও অনেকটা সেফ হবে। তো তার জন্য এরকমভাবে নুন দিয়ে মাখিয়ে রেখে দিতে হবে। দেখেছো কতটা জল বেরিয়েছে? এই এতটা জল কিন্তু রয়ে যেত ঝিঙের সাথে। তো তার জন্য কি করবে, তোমরাও এইরকমভাবে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে ঝিঙেটাকে রেখে দেবে কিছুক্ষণ, ঠিক আছে? এবারে ভালো করে কড়াইটাকে গরম করে নিয়ে দেখো অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি, চারটে চেরা কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে দিলাম ফোড়নে। ভালোভাবে ফোড়নটাকে যেই হয়ে গেল, তারপরে এই ঝিঙেটাকে জল ঝরিয়ে আমি দেখো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। তার আগে একটুখানি হলুদ দিয়ে দিলাম, নুন কিন্তু দেবো না, কারণ নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম যে, তার জন্য নুন একদম দেবো না। এবারে দেখো একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। গ্যাসের হিটটাকে একদম মিডিয়াম রাখতে লাগবে। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি, দেখো এই পর্যায়ে এসেছে। এবার খুন্তি দিয়ে আবারও কিছুক্ষণ আমি মিশিয়ে নেব। মেশাতে মেশাতে এইরকম হয়ে যাবে। তারপরে নামানোর আগে একটুখানি চিনি দেবো। চিনিটা অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো, যারা খেতে পছন্দ করো তারা দিয়ে দেবে, কেমন? তো দেখলে তো বন্ধুরা কত সহজ সুন্দর সিম্পলভাবে ঝিঙেটা আমি ভেজে নিলাম। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমার পাশে থাকবে।